তো দেখেন এখানে অ্যাকাউন্ট কীভাবে করবেন। অ্যাকাউন্ট করার জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক পেয়ে যাবেন। তো লিঙ্ক কোথায় পাবেন? লিঙ্ক হচ্ছে আমাদের ভিডিও ডেসক্রিপশন অথবা আমাদের কমেন্ট বক্সে পিন করা থাকবে, ওখান থেকে আপনারা নিয়ে নেবেন। দেখেন প্রথম হচ্ছে ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে এখানে আপনারা হচ্ছে অ্যাকাউন্ট করে নেবেন। তো দেখেন আমি হচ্ছে অ্যাকাউন্টটা করে নিলাম। দেখেন অ্যাকাউন্ট করার সাথে সাথে আপনাকে যে দশ টাকা, এটা হচ্ছে আপনাকে সাইন আপ বোনাস হিসেবে দেওয়া হবে দশ টাকা ফ্রিতে। দেন হচ্ছে দেখেন এই টাস্কগুলো হচ্ছে আমরা কমপ্লিট করব। দেখেন এই যে এই এইটা হচ্ছে আমরা অলরেডি আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি। দেন হচ্ছে দেখেন এই যে এইটা এইটা হচ্ছে এখানে হচ্ছে আপনার যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট রয়েছে এটা আপনারা কানেক্ট করবেন। কমপক্ষে আপনার একটু ওল্ড যেন হয়, এক থেকে দুই মাস যেন এরকম অ্যাকাউন্ট হয়, সেক্ষেত্রে আপনি কিন্তু এখানে লগ ইন করতে পারবেন। তো লগ ইন এটাতে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে দেখেন এখানে দুইটা অপশন রয়েছে, কিউআর কোড, দেন হচ্ছে ফোন নাম্বার ইনস্ট্যান্ট, ঠিক আছে। আপনারা দ্বিতীয় নাম্বারটাতে ক্লিক করে দিবেন, এটাতে লিঙ্ক অ্যাড করা খুবই সোজা হয়। তো ক্লিক করে দেওয়ার পরে দেখেন আপনারা এখানে কি করবেন, এখানে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন। তো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়ার পরে এখানে আপনাদের একটা কোড প্রোভাইড করবে, ঠিক আছে। তো এইটা দিয়ে আমরা হচ্ছে আমাদের যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে এখানে আমরা লিঙ্ক করব, ঠিক আছে। তো আমাদের যেটা দিয়ে আমি করতে যাচ্ছি এটা আমি এখানে হচ্ছে নাম্বারটা লিখে দিলাম। ওকে, নাম্বারটা লিখে দেওয়া হয়ে গেলে আপনারা কি করবেন, এই যে দেখেন এখানে গেট অপশন রয়েছে, গেট অপশনে ক্লিক করে দেবেন। তো দেখেন গেট অপশনে ক্লিক করে দিলাম। এই যে দেখেন গেট অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এই যে এরকম একটা কোড দিয়ে দিবে কিন্তু। তো এই কোডটা হচ্ছে আপনারা কি করবেন, এইটা হচ্ছে দেখে দেখে আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে অ্যাড করে নেবেন। তো আমি দেখাচ্ছি কীভাবে করবেন। আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে আপনারা চলে যাবেন। আচ্ছা, হোয়াটসঅ্যাপে যাচ্ছি আমি, এই যে তো এই এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট। তো এই দেখেন উপরে দেখতে পারবেন যে থ্রি ডট অপশন রয়েছে, আপনারা এটাতে ক্লিক করবেন। দেন হচ্ছে দেখেন এই যে লিঙ্ক ডিভাইস, তিন নাম্বার যে অপশনটা রয়েছে এই দেখেন লিঙ্ক ডিভাইস, এটাতে আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে যে নিচের এটাতে ক্লিক করবেন লিঙ্ক এ ডিভাইস। আচ্ছা, দেওয়ার পরে আপনাদের এইখানে আপনার ফিঙ্গার চাবে দিয়ে দিবেন। দেওয়ার পরে দেখেন এই যে নিচে link with phone number instead, এটাতে আপনারা প্রেস করে দিবেন। দেওয়ার পরে দেখেন যে কোডটা আমাদের প্রোভাইড করেছে এই কোডটা কিন্তু আমরা এখানে লিখে দিব, ঠিক আছে। তো আমি হচ্ছে লিখে দিচ্ছি C two G one C two G one এবং আরেকবার দেখি আমরা J A A T, আচ্ছা জে এ টি। তো দেখেন এটা কিন্তু আমাদের ডাইরেক্টলি লগ ইন হয়ে যাবে আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা, ঠিক আছে। তো দেখেন আমরা হচ্ছে এটা একটু অপেক্ষা করি। তো দেখেন এই যে আমাদের কিন্তু এটা কিন্তু লগ ইন হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা যদি এখন আমাদের অ্যাকাউন্টে যাই, আচ্ছা আমাদের অ্যাকাউন্টে যাচ্ছি, এই যে এই যে দেখেন আপনারা যে এই যে গট it, আপনারা এই গট ইটে ক্লিক করে দিবেন, এটা কিন্তু আমাদের অ্যাড হয়ে গেছে এই এই ওয়েবসাইটটিতে, ঠিক আছে। এই যে দেখেন অনলাইন কিন্তু দেখাচ্ছে। তো এটা লগ ইন করার কারণে আপনাদের হচ্ছে একটা ইনকাম হবে, দেখতে পাবেন যে এখানে অটো ইনকাম হবে, ঠিক আছে। ডেলি একটা ভালো প্রফিট এখান থেকে করতে পারবেন। জাস্ট খালি আপনারা হচ্ছে অনলাইনে মানে অর্থাৎ এইখানে লিঙ্ক আপ করে, ঠিক আছে, আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা লিঙ্ক করে। দেন হচ্ছে দেখেন এই যে বাকি যে এটা এই অপশনটাতে আপনারা হচ্ছে এটা কমপ্লিট করে নেবেন। তো আপনারা হচ্ছে চেকে ক্লিক করে দিবেন। তো দেওয়ার পর এখানে বলছে আপনাদেরকে পনেরো মিনিট অ্যাক্টিভ থাকতে হবে, ঠিক আছে। তো পনেরো মিনিট অ্যাক্টিভ থাকলে এটা হচ্ছে আপনাদের এই টাস্কটা হচ্ছে কমপ্লিট হয়ে যাবে। দেন হচ্ছে নিচে আরেকটা দেখেন এই যে এখানে ইনভাইট ফ্রেন্ড রয়েছে আপনার, তারপরে ইনভাইট এখানে হচ্ছে রেফার করে একটা ভালো প্রফিট এখানে করতে পারবেন। এবং এই যে দেখেন আমাদের কিন্তু এই যে হোয়াটসঅ্যাপটা কানেক্ট করার পরে দেখেন জিরো পয়েন্ট ফাইভ ফাইভ দেখেন আমাদের কিন্তু আর্নিং হচ্ছে। এবং এই যে দেখেন এই হোয়াটসঅ্যাপটা অ্যাকাউন্ট করার জন্য আমাদের চল্লিশ টাকা বোনাস দেওয়া হয়েছে, এই দেখেন এখন সত্তর টাকা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে একশো টাকা উইথড্র করা যায়, এই যে দেখেন। এবং দেখেন এই যে টাস্কগুলো আপনি সবগুলো এখানে কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। এইটা হচ্ছে প্রথমত আপনাকে একটা রেফার করতে বলছে, এইটা রেফার করলে এটা অটোমেটিকলি টাস্ক কমপ্লিট হয়ে যাবে। দেন হচ্ছে প্রথম রিকোয়েস্টটা আপনি যদি উইথড্র করেন এটাও কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে পারবেন যে এই যে দেখেন এই যে, এবং চাইলে আপনি টিকটক, তারপর হচ্ছে ফেসবুক, তারপর হচ্ছে ইনস্টাগ্রাম দিয়েও এখানে লগ ইন করতে পারেন, ঠিক আছে। এবং আপনি যদি চান যে একটা রেফার করে একটা ভালো পরিমাণ ইনকাম করতে, তাহলে এই যে ইনভাইট ফ্রেন্ড টু রেজিস্টার আপনার এটাতে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে দেখেন এই যে এই যে কপি লিঙ্ক, এই যে দেখেন পার রেফারে কিন্তু আপনাকে দুইশো টাকা দেওয়া হবে, ঠিক আছে। আর ইনস্ট্যান্ট এটা কিন্তু পেমেন্ট করতে পারবেন, মানে উইথড্র করতে পারবেন। তো এই দেখেন এই লিঙ্কটা আপনারা এখান থেকে কী করবেন, কপি করে নেবেন, নিয়ে আপনারা হচ্ছে ফেসবুক সোশ্যাল মিডিয়া যতগুলো রয়েছে এখানে আপনারা প্রমোট করতে পারেন। অলরেডি অনেকে দেখি আমাদের যে ফেসবুক যে গ্রুপগুলো রয়েছে ওগুলো প্রমোট করতেছে, তারা কিন্তু একটা ভালো একটা ফিডব্যাক পাচ্ছে, ঠিক আছে। আপনারা ওইখানে কী করবেন, এই লিঙ্কটা হচ্ছে কপি করে নিয়ে আপনারা যে ফেসবুকে আপনারা মার্কেটিং করতে পারেন, দেখতে পারবেন যে একটা ভালো প্রফিট আপনার আসতেছে, ঠিক আছে। তো দেখেন এই উইথড্র ব্যালেন্সটা হচ্ছে আপনারা এখান থেকে কিভাবে উইথড্র করবেন। তো উইথড্র করার জন্য আপনারা কী করবেন, এই যে উইথড্র অপশন এটাতে ক্লিক করে দেবেন। কিন্তু দেখেন দুঃখের বিষয় হচ্ছে আগে একশো টাকা ছিল, কিন্তু আপডেটের কারণে এখন তিনশো টাকা করছে, বুঝছেন। আপনাকে কিন্তু আমি লাইভ একশো টাকা করে দেখাইছি, কিন্তু ভিডিও করতে করতে দেখি আপডেট হয়ে গেছে, তো তিনশো টাকা করতেছে। এর এখন উইথড্র করার জন্য আপনাদের এখানে প্রথমত আপনাদের অ্যাকাউন্ট অ্যাড করে নেবেন। তো বিকাশ অ্যাকাউন্ট অ্যাড করার জন্য দেখেন এখানে আপনাদের নাম দিবেন, তো আমি হচ্ছে নাম দিয়ে দিচ্ছি।
তো আপনারা সেমভাবে আপনাদের যে নামটা এখানে দিতে পারেন বা যে কোনো নাম দিতে পারেন, কোনো সমস্যা নেই। ওকে, দেওয়ার পরে দেখেন এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট, ব্যাঙ্ক অ্যাকাউন্ট বলতেছে এখানে আপনাদের বিকাশ বা নগদ যে কোনো একটা এখানে দিতে পারেন, সেটাই হচ্ছে আপনাদের এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেখাবে, ঠিক আছে। তো দেখেন আমরা যদি এটাতে না করে যে নিচেরটাতে ক্লিক করে যে দেখেন বিকাশ এবং নগদ, আমি বিকাশটাকে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে আমাদের যে বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটা আমরা এখানে প্রোভাইড করে দিব। দেখেন আমাদের কিন্তু প্রোভাইড করা কমপ্লিট। তো কমপ্লিট হয়ে গেলে আপনারা কী করবেন, এই যে সাবমিট যে অপশনটি রয়েছে সাবমিটে আপনারা হচ্ছে প্রেস করে দেবেন। তো দেখেন আমি হচ্ছে সাবমিটে প্রেস করে দিচ্ছি। ওকে, সাকসেস হয়ে গেছে। তো সাকসেস হয়ে গেলে দেখেন আমাদের এখন যদি আমরা উইথড্র দিই ডাইরেক্টলি আমাদের ওই যে বিকাশ অ্যাকাউন্টটাতে চলে যাবে, ঠিক আছে। তো আপনারা এখানে মিনিমাম এখানে তিনশো টাকা আপনি ডেইলি একটা ভালো আপনার হচ্ছে হোয়াটসঅ্যাপটা লগ ইন করার পরে এমনিতে একটা ইনকাম আসতেছেই, দেন হচ্ছে আপনি এক্সট্রা ইনকাম করতে পারবেন কি আপনার রেফার করে। তো আপনারা এখানে দ্রুত কাজ করেন, একদম ইনস্ট্যান্ট পেমেন্ট করতেছে, ঠিক আছে। আপনারা এখানে কাজ করেন, একটা ভালো পরিমাণ ইনকাম জেনারেট করতে পারবেন। এই যে দেখেন এটা কিন্তু বাড়তেছে, ঠিক আছে, এটা কিন্তু।